হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার চলে আসলাম ছোট্ট একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখো গাইস, আমি রেডি হয়ে বসে আছি, ভিডিও বানাবো, তো ভিডিও বানাতে পারছি না। তো আজকে থেকে মানে কয়দিন থেকে সমস্যা হচ্ছে, একদিন থাকে না লাইন, আরেকদিন থাকে না ওয়াইফাই, মানে কি বলবো তোমাদেরকে গাইস। তো আমি রেডি হয়ে বসে আছি, মানে রেডি হয়েছি, তারপরেই চলে গেল। এখন আর ভিডিও বানাতে পারছি না, এখন কখন আসবে তাও জানি না। মানে কি বলবো তোমাদেরকে, মানে বসে আছি, আমার বোনও ভিডিও বানাবে তার জন্য ও বসে আছে, আবার ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, তো সময়ও হয়ে যাচ্ছে। কি যে করবো গাইস, নিজেও মানে ভেবে এসে পাচ্ছি না, মানে ভিডিওই বানাবো না ছেলেকে আবার স্কুল থেকে আনতেই যাব। আর সে যে আমার কি হলো আজকে, আমি ভিডিও বানাতে পারছি না। সব কাজ করে তারপরে রেডি হয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়েছি, পাঠিয়ে দিয়ে তারপরে রেডি হয়েছি, রেডি হয়ে তারপর ভিডিও বানানোর জন্য রেডি, কিন্তু ভিডিও তো বানাতে পারছি না। এখন দেখি কখন আসে, বসে থাকবো ওয়েট করে, এখন কখন আসে। আর ছেলেকে তো আনতে যেতেই হবে। দেখো গাইস, এটা আমাদের ঘর, ছোট্ট আমাদের একটাই রুম। গাইস দেখো, ওই আমার বোন বসে আছে, দেখছো, ও ভিডিও বানাবে। কি করব, আজকে তো আর নেই, দেখি পরে যদি আসে তাহলে বানাবো।
তো গাইস কেমন লাগছে আমাকে দেখে অবশ্যই কিন্তু বলবে, আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবে আমাকে। দেখো আমার ফুল লুক কেমন লাগছে বলবে কিন্তু।
ওয়াইফাইটা আসলেই তোমাদের জন্য ভিডিও পোস্ট করব, অবশ্যই কিন্তু দেখবে তোমরা। দেখলে গাইস আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার এগুলো কিন্তু করবে অবশ্যই। আর আমি এত গরমে কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি নাই দেখো, নাই যদি কমেন্ট করো, তাহলে আমার এত কষ্ট করে কি হবে বলো তো, তোমরা যদি আমার পাশে না থাকো। তাই বলছি তোমাদেরকে আমার পাশে থাকো, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো আমি এত কষ্ট করে আমার কি লাভ বলো তো। তাই বলছি তোমাদেরকে, তোমরা সবাই আমার পাশে থাকো। আর আমার যারা যারা আমাকে সাবস্ক্রাইবটা করোনি তাদেরকেও বলছি তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইবটা করে দাও আর লাইক কমেন্ট করে দাও। তোমরা আমাকে যারা যারা সাপোর্ট করবে আর আমিও তোমাদেরকে সাপোর্ট করব।
গাইস এখন ছেলেকে আনতে যাব, তো সময় হয়ে গেছে, ছেলে স্কুল ছুটি হয়ে যাবে, দুটা বেজে গেছে। তো বেরিয়ে পড়লাম ছেলেকে আনার জন্য। আর যা রৌদ্র উঠেছে আর যা গরম, কি বলবো গাইস, মানে রাস্তায় বের হওয়া যাচ্ছে না। তো যেতে তো হবেই, রোজকার কাজ এটা আমার, স্কুলে যেতেই হয়, নিয়ে আসতে হয়, দিয়ে আসতে হয়। তো যাচ্ছি, দেখো রাস্তা একদমই ফাঁকা, রাস্তায় কেউ নেই। তাও ওখানটা একটা দিদি বসে আছে। তো চলো গাইস, গাইস এখানটায় শনি মন্দির আছে একটা, রাস্তা বড় করছে, তার জন্য একটা ভাঙা পড়েছে অনেক, মানে রাস্তা বাড়ানোর জন্য। তো এখানে শিবলিঙ্গ আছে আর এখানে পাকড়ি গাছ। তো এগুলো তো কাটা পড়বে না, থাকবে, রাস্তা ভাঙ বড় করবে, তো ওগুলা থাকবে, ভাঙা পড়বে না। তো মেন রাস্তা পার হবো, তোমরা দেখতে থাকো। তো ওই রাস্তা দিয়ে আমার রোজ যেতে হয়, মেন রাস্তা পার হতে হয়। এত গাড়ি, মেন রাস্তা পার হওয়া যায় না, একটু সময় দাঁড়িয়ে তারপর যেতে হয়। তো এখন রাস্তাটা পার হবো, অনেকটা একটু ফাঁকা হয়েছে, তো পার হয়ে গেলাম। মেন রাস্তা একটা, আরেকটা আছে, এটাও পার হয়ে যাব। তো ওইটা তো গাড়ি নেই বেশি। তো এখন যাচ্ছি, রাস্তা পার হয়ে গেলাম গাইস। তো এখন যাচ্ছি, তো একটা ভাই গেল, ওর স্কুল ছুটি হলো। গাইস আজান দিয়ে দিল, সন্ধ্যা হয়ে গেছে। এডিট এডিট করতে করতে একদম পুরা সন্ধ্যাই হয়ে গেল। তো একটা গাড়ি যাচ্ছে সামনে দিয়ে, দেখো গাইস রাস্তা একদম ফাঁকা বলতে গেলে, কেউ নাই। আর যা গরম আর যা রৌদ্র, কেউ বেরোয় না দরকার ছাড়া, দরকার হলেই বেরোয়। তো চলে আসলাম গাইস একদম স্কুলের সামনের রাস্তায়। দেখো গাইস, যে গাড়িটা দেখেছিলাম ওই গাড়িটাই এখানটায়, ওই যখনটায় দাঁড়িয়ে আছে, একটা লোক দাঁড়িয়ে আছে। তো গাইস একটা পার্সেল চলে যাচ্ছে এদিক দিয়ে। আর কিছুক্ষণ গেলেই আমার ছেলের স্কুল, আর একটু হেঁটে গেলেই চলে আসবে স্কুল। তো পাশে একটা দোকান আছে এখানটায়, তো তোমাদের দেখাতে পারলাম না। ওখানে একটা মানে দাঁড়িয়ে আছে আমার ফ্রেন্ড, ওর বরকে নিয়ে।
হয় না? দাঁড়া দাঁড়া যাইঙ্গো।
একদম চলে আসলাম স্কুলের সামনে, অনেকেই দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য। তো এটা আমার ছেলের স্কুল।
স্কুলটার নাম হলো টাইনি টস নার্সারি স্কুল। তো এখানটায় দেখো স্কুলের সামনে একটা ফুল গাছ আছে, অনেক ফুল হয় এটাতে। তো এখন এই সিজন তো নেই, এখন কম হয়, যখন সিজন হয় তখন অনেক ফুল হয়। তো ওখানটায় একটা মাসি বসে আছে গাইস। তো এখন স্কুল ছুটি হয়ে যাবে, ছুটি হয়েই গেল। তো আমার ছেলে আর আমার বোনের ছেলে ওখানটায় দাঁড়িয়ে আছে, তো দেখা যাচ্ছে না ওদের জন্য, ওরা বেরোবে এখন
আসো
গাইস। তো ওরা বেরোয় গেল। তো আমার ছেলে আমাকে খুঁজেই পাচ্ছে না কোন দিকে চলে যাচ্ছে।
গাইস, বাড়ির সামনে চলে আসলাম। এই তো আমার ছেলে, ওটা আমার বোনের ছেলে। তো এখন বাড়ি যাব। তোমাদেরকে দেখাতে পারিনি, তো গাড়িতে যে রাস্তাতে এসেছি তো ওটা তো দেখাতে পারিনি, অফ করে রেখেছিলাম। তো বাড়ির সামনে এসে তোমাদেরকে দেখালাম। তো চলো এখন বাড়ি যাব। বাবা চলো। এ বাবা এটা পড়ে যাবি তো, শূন্য পড়ে যাবি।
ছেলে পড়ে যাবে ঢং করে।
চলো বাবা, এই বাবা চলো ঘরে চলে আসো।
I card দিছে।
ও বাবা, আজকে আমার ছেলেকে দেখো স্কুল থেকে I card দিয়েছে, দেখো দেখছো, এই তো আমার ছেলে। তো গাইস চলো, হুম বাবা চলো ঘরে চলো। ব্লগটা এখান থেকে শেষ করব, আর বড় করব না। তো গাইস, তো তোমাদের সাথে আবার দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই গরমে। টাটা।